নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বালুরঘাটের জাগ্রত বুড়াকালীর অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটে তহবাজার এলাকার বুড়াকালী মন্দির বহু বছর ধরে দেবী এখানে পূজিত হচ্ছেন। আজও পুরনো রীতি মেনে এখানে পুজো চলে, দর্শনার্থীদের ঢল নামে। নিত্য পুজো ছাড়াও প্রতি সপ্তাহে মঙ্গলবার এবং শনিবার বুড়াকালী বাড়িতে প্রচুর ভক্তের সমাগম হয়। উত্তর দিনাজপুর, মালদা, শিলিগুড়ি থেকেও প্রচুর ভক্তের আগমন হয়। শোনা যায় জানবাজারের রানী রাসমণি এই মন্দিরে পুজো দিতে আসতেন। বজরায় এসে তিনি আত্রেয়ী নদী থেকে জল নিয়ে মায়ের পুজো দিয়ে আবার ফিরে যেতেন কলকাতায়। শোনা যায় কয়েকশো বছর আগে বালুরঘাটের বুড়াকালী মন্দিরের পাশ দিয়ে আত্রেয়ী নদী বয়ে যেত। এখন বুড়াকালী মন্দির থেকে অনেকটা পশ্চিমে সরে গিয়েছে এই আত্রেয়ী নদী। চারিদিকে ছিল ঘন জঙ্গল। পুজোর বয়স কত তা নির্দিষ্ট করে বলা যায় না। জনশ্রুতি অনুসারে আত্রেয়ী নদীর তীরে নিজে থেকেই নাকি ভেসে উঠেছিলেন বুড়াকালী মাতার শিলাখণ্ড। কোনো এক তান্ত্রিক সেই শিলাখণ্ড তুলে এনে পুজো করেন। তারপর থেকেই মায়ের পুজো শুরু। এখন বিশাল এক মন্দিরে পূজিত হন বুড়াকালী। পুজোর সময় মায়ের সারা গা সোনা রূপোর অলঙ্কারে সাজানো হয়। পুজোতে আজও পাঁঠা, শোল মাছ বলি দেওয়ার রেওয়াজ রয়েছে। জনশ্রুতি রয়েছে একদা বুড়াকালী মায়ের মন্দিরে নাকি 20 কিলো ওজনের শোল মাছ বলি দেওয়া হতো। মন্দির ঘিরে রয়েছে অজস্র জনশ্রুতি। সন্ধ্যের পর নাকি অপরূপ সুন্দর ফুলের সুগন্ধি পাওয়া যেত এই এলাকায়। শোনা যেত নুপুরের আওয়াজ। বছরে দুইবার মহাসমারোহে বুড়াকালী মায়ের পুজো অনুষ্ঠিত হয়, চৈত্র সংক্রান্তি এবং কার্তিক মাসে দীপান্বিতা অমাবস্যায়। দীপান্বিতা অমাবস্যায় খুব জাঁকজমকপূর্ণভাবে মায়ের পুজো করা হয়। দূর দূরান্ত থেকে ভক্তরা মায়ের কাছে পুজো দিতে আসেন। তাদের অন্নভোগ এবং খিচুড়ি ভোগ নিবেদন করা হয়। ভক্তদের বিশ্বাস বুড়াকালী মন্দির আদপে সতীর 51 পীঠের কোনো এক গুপ্তপীঠ। দেবী এখানে স্বয়ম্ভূ। কালো পাথরের খণ্ডকেই দেবীরূপে রীতি মেনে পুজো করা হয়। দীপান্বিতা অমাবস্যায় পুজোর দিন মায়ের মূর্তিতে অর্থাৎ শিলাখণ্ডে সোনার গহনা পরিয়ে দেওয়া হয়। রূপোর বাসনে মাকে ভোগ নিবেদন করা হয়। বহু অলৌকিক কাহিনী জড়িয়ে রয়েছে এই মন্দিরের সঙ্গে। দেবীর কৃপায় বহু মানুষের নানান সমস্যা মিটেছে বলে দাবি ভক্তদের। তাদের বিশ্বাস বুড়া কালী মাতা খুবই জাগ্রত। প্রচুর মানুষ এখানে মানত করেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।